এটার নাম কি?
খেজুর।
খেজুর।
খেজুর। এটা কি দেশি না সৌদি আরবের খেজুর?
দেশি।
খাইতে কেমন?
মজা।
খাও। মজা। তোমার কাছে কেমন লাগে? ও দারুণ। তোমার কাছে?
ভালো।
তোমার কাছে?
ভালো।
তোমার কাছে?
ভালো।
তোমার কাছে? উঠছিল কে কাছে? কিন্তু বিশাল পালোয়ান। খাও খাও খাও, একটু কষ আছে কিন্তু তারপরেও ভালো। একটা বিষয় তোমাদেরকে বলি, বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের ফল হয়। এই যে ফলগুলি হয় সেই প্রত্যেকটা ফলের মধ্যে প্রত্যেকটা ঋতু ভেদে মানুষের যে অসুখ থাকে, অসুখ বিসুখ হয়, সেই অসুখের রেমেডি, রেমেডি বলছি, রেমেডি মানে হচ্ছে ভালো হওয়ার, ভালো করার একটা গুণ নিহিত থাকে। আমার কথা বুঝতে পারছো? সুতরাং যে কোনো মৌসুমি ফল, বুনো ফল হোক, প্রচলিত ফল হোক, সব ফল খাবা। ঠিক আছে? ধন্যবাদ।